Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি মুড়ি ঘন্টর একটি রেসিপি নিয়ে। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। muri ghonto বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাছের মাথা। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও রান্নাটি করতে পারেন। প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদটা মাছের মাথার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এই মাছের মাথাটাকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ওভেনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই, তারপরে দিয়ে দিলাম ভাজার জন্য পরিমাণ মতন তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে মাছের মাথাটিকে দিয়ে ভেজে নেব। মাছের মাথাটা বেশ ভালো করে ভাজতে হবে যাতে এইট্টি পারসেন্ট পর্যন্ত মাথাটা ভালো করে রান্না হয়ে যায়। একটা পাশ ভাজা হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিলাম, দিয়ে আর একটা পাশও ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মাছের মাথাটিকে তুলে আলাদা করে একটা পাত্রে রেখে দেব। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে যখন মিষ্টি একটি গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। সেরকমভাবে কুচিয়ে নেওয়ার পরে এই পেঁয়াজটাকে দিয়ে তেলের সঙ্গে ভালো করে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি একটা বড় সাইজের আলুকে চৌকো চৌকো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে পেঁয়াজের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটা বেশ একটু ভালো করে সময় নিয়ে ভাজতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর এক চা চামচের মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে টমেটো আলুর সঙ্গে মিশিয়ে ভাজা করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতন আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিলাম এক চা চামচের মতন জিরে গুঁড়ো, এক চা চামচের মতন ধনে গুঁড়ো, এক চা চামচের মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আলুর সঙ্গে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বেশ মশলাটা থেকে যাচ্ছে যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা বের হয়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি চাল। এখানে আমি এক কাপ মতন চাল দিয়েছি।
এই চালটা দিয়ে ভালো করে এই মশলা আলু আর টমেটোর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। চালটা বেশ মশলার সঙ্গে বেশিক্ষণ ধরে সময় নিয়ে ভাজতে হবে, যাতে চালটা মশলার সঙ্গে ভালো করে মিশে যায়। আর চালটা যাতে ভালোভাবে ভাজা হয়ে গেলে চালটার টেস্টটাও অনেক রকম বেড়ে যায়। সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো আমি দুই কাপ মতন জল। এখানে আমি এক কাপ চালের জন্য দুই কাপ জল ব্যবহার করেছি। জলের পরিমাণটা কিন্তু ঠিক মতন বুঝে দিতে হবে। চাপা দিয়ে দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। দেখুন আমাদের পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে মাছের মাথাটা টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতন আমাদের রান্না করতে হবে, যাতে এই যে একটু জল জল ভাব রয়েছে, এই জল জল ভাবটা কেটে যায়। এটি কোনো নতুন রান্না নয়, এটি সাবেকি পদ্ধতিতে একটি রান্না। এটি আমার দিদিমা আমাকে রান্না করে খাইয়েছিল, আর সেই দিদিমারই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে পাঁচ মিনিট মাছের মাথা দিয়ে রান্না করার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো এক চা চামচের মতন ঘি। দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবেকি এই মুড়িঘণ্টর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।